আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আমি এখন আছি দুবাই সোনাপুরে। তো আমার আশেপাশে এগুলা সোনাপুরের যে আরবিয়ান লোকরা থাকে তাদের বাসা, দূর পর্যন্ত। আর এটা হলো মসজিদ। এখানকার গাড়িগুলো, এই গাড়িগুলো আপনার প্রায় দশ থেকে পনেরো হাজার দেড়হামের মধ্যে এই গাড়িগুলো পাওয়া যায়, দুবাই স্কুল বাস। তো দুবাই স্কুল বাসের একটা সিস্টেম আছে যে ওইখানে স্টপ লেখা, তো যখন বাচ্চারা গাড়িতে ওঠার জন্য রাস্তা পারাপার হয়, এই স্টপ লেখাটা তারা উঠিয়ে দেয়। তখন যদি কোনো গাড়ি এই গাড়িকে ওভারটেক করে, তার প্রায় দুই হাজার দেড়হাম ফাইন। আর এখানে যতগুলো গাড়ি আছে, এই গাড়িগুলোর প্রাইস আপনার দশ থেকে পনেরো হাজার দেড়হামের মধ্যেই এখানে অনেক গাড়ি পাওয়া পেয়ে যাবেন, এমন নতুন নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন।